Sorry.
Sorry কইতে হইব না, তুমি না কইছো আমারে সারপ্রাইজ দিবা? কি সারপ্রাইজ দিবা তাড়াতাড়ি দাও।
তাহলে চোখ বন্ধ করো।
আচ্ছা এই যে চোখ বন্ধ করলাম, এবার তো দাও।
I love you.
I love you too. তুমি জানো এই দিনটার জন্য আমি কত দিন, কত রাত, কত বছর অপেক্ষা করছি। আজকে সেই দিনটা আমার পূরণ হয়েছে। আজকে আমি অনেক খুশি। আজকে আমার জীবনের বিশেষ একটা দিন, যে দিনটা আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে।
এটা কি তুমি বলতেছো? আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। তুমি আমার তুই থেকে তুমি বলতেছো।
তুমি বলার পিছনে অবশ্যই একটা কারণ আছে। এতদিন ভেবেছিলাম তুমি আমার জীবনের বিশেষ একজন মানুষ, কিন্তু না, তার সাথে সাথে তুমি আমার জীবনের একজন সবচেয়ে মূল্যবান মানুষ।
হ্যাঁ ঠিক তাই, মেহেদি থেকে কখনো রং আলাদা হয় না, ঠিক তেমনই তুমি আমার থেকে কখনো আলাদা হবে না।
আমি মরণ পর্যন্ত তোমার পাশে থাকতে চাই, তোমার সাথে থাকতে চাই। তোমার কাছ থেকে আমার কেউ আলাদা করতে পারবে না। বলো, তুমি সারাটা জীবন আমার হাতটা ধরে থাকবা? বলো, আমার কথা দাও।
হ্যাঁ, তোমার থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না।
চলো।
এই যেগুলো সব সরাবি, এগুলো সব প্ল্যান করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ার্কারদের বলে দিচ্ছি।
আচ্ছা, এই যে তোদের কি এখানে জায়গার অভাব আছে নাকি? এটা পড়াটা এখান থেকে সরাবি, সরানোর পরে ওই সাইডে নিবি। শ্রমিকের অভাব আছে?
না।
তাহলে এগুলো অগোছালো কেন? আর এটা কি রাখার জায়গা হইলো?
আচ্ছা ঠিক আছে ভাই,
এটা কিনে ওই গ্যাপে রাখ, ঠিক আছে?
আচ্ছা আমি বলে দিচ্ছি ওয়ার্কারদের, এগুলো ক্লিয়ার করে দিবে।
হ্যাঁ বলে দে। সালামু আলাইকুম, ভালো আছেন আপনি? রোদে তো অনেক ঘেমে গেছেন আপনি, অনেক পরিশ্রম, অনেক রোদ। এই মমি, ওদের এই অফিস থেকে ঠিক মতো স্যালাইন ট্যালাইন দেওয়া হয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই যান, দেই দেই,
শোন, ওদের এখন ওদের স্যালাইনের ব্যবস্থা কর আর ঠান্ডার ব্যবস্থা কর, ব্যবস্থা কর।
এটা দিয়ে ঠান্ডা স্যালাইন খাইন।
চল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আর ছোট ভাইটা খুব অসুস্থ ভাই, যদি কিছু আপনি আমাকে কিছু টাকা যদি হেল্প করতেন তাহলে আমি ছোট ভাইটা ঢাকা নিয়ে যাই চিকিৎসা করাতাম।
তোর ভাই অসুস্থ তো আমি কি করতে পারি?
ডাক্তার কাছে গেছিলাম, ডাক্তার বলছে শহরে নিয়ে যাই চিকিৎসা করা লাগবে। আপনি যদি কিছু টাকা আমার অ্যাডভান্স দিতেন তাহলে আমি ভাইটা লইয়া চিকিৎসা করতে পারতাম।
এত টাকা পয়সা খরচ করে তো ছোট ভাইয়ের চিকিৎসা করা কি দরকার? এর চেয়ে ভালো আমার এই জায়গায় কাজে লাগাই দে, তাতে কিছু টাকাও পাবি, তোর সংসারটাও চলবে। ওই পিচ্চিটারে গেডি ধরে কামে লাগাই দে। আর ওই যা তুই কাজ কর।
সঠিক সময় সঠিক জায়গায় উপরওয়ালায় কেন জানি আমারে পাঠায় দেয়। মানুষের উপকার করি বলে মানুষ আমাকে তিতা বলে।
মেহেদি তুই মানুষ চিনোস নাই রে, এখনো ভুল জায়গায় হাত দিছস। ওই মালটারে খেয়া দে।
মেহেদি ভাই, আমার ভাইটা বাক প্রতিবন্ধী জানার পরও ওরা এই আচরণটা করলো।
হাসান ভাই, কথাটা এইভাবে বললেন না, কারণ মানুষ আল্লাহর সৃষ্টি, সে তাকে কোনভাবে সৃষ্টি করবে একমাত্র আল্লাহ নিজেই ভালো জানে। মানুষ হয়ে মানুষের সাথে খারাপ আচরণ করলে আমি মেহেদি কখনোই চুপ থাকবো না। তুমি ওরে নিয়ে বাড়িতে যাও, তোমার বাইরে শহরে ডাক্তার দেখানোর ব্যবস্থা আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে মেহেদি ভাই, তাহলে আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কখন আসছো?
তোমার সমস্যা কি? তোমার কি কমন সেন্স বলতে কিছু নাই? আমার আধা ঘন্টা যাবত এখানে দাঁড় করাই রাখছো, আমার যদি কিছু হয়ে যেত কে ডাকতো? আর তুমি কি দিন দিন পোলাপাইন হয়ে যাইতাছো? আর কাম ছাড়া তো কিছুই করতে পারো না। এইসব জ্ঞানজাম না করলে হয় না তোমার?
আমি গ্যাঞ্জাম করছি এটা তোমার বলছে কেডা?
কে কইছে মানে? কখনো শুনছো যে আকাশে চাঁদ উঠলে ওটা গোপন থাকে? তুমি কি মনে করছো তুমি গ্যাঞ্জাম করবা আর ওইটা আমার কানে আইবো না? আর তাছাড়া তুমি চেয়ারম্যানের পোলা লাগে কেন গ্যাঞ্জাম করতে গেছো? তুমি জানো না ওই পোলা ভালো না? তোমার সাথে গ্যাঞ্জাম করতে গেছো, ও যদি তোমার কোনো ক্ষতি করে ফেলাইতো তখন আমার কি হইতো?
এই তুমি শুনছো, ভালো হয়েছে। আমার সামনে একটা বাক প্রতিবন্ধী মেয়েকে অপমান করবে আর আমি দেখে ওটা চুপ থাকবো, এটা কখনোই হয় না।
কেন দুনিয়ায় কি আর কোনো মানুষ ছিল না যে এটা তোমার দেখতে হইব, তোমার প্রতিবাদ করতে হইব? কেন গো? আর তোমার লোকজন ছিল, তারা তো প্রতিবাদ করে নাই।
এই শোনো, এত পেটের পেটের করো না। আমার যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি আমার জীবন থেকে চলে যাও। আমি যতদিন বাঁচবো মানুষের উপকার করেই যাব। এটা যদি তোমার থাকতে মনে চায় থাকবা, আর না থাকতে মন চাইলে নাই।
ঠিক আছে, তুই যেহেতু আমার সরাসরি কয়ে দিছস যে ভালো লাগলে থাক, ভালো না লাগলে চলে যা, ঠিক আছে আমি চলে যাইতেছি, তুই থাক তোর এই মানুষের উপকার নিয়া।
রং, এই রং।
আরে রং, কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালো, তুই কেমন আছিস?
এই আছি আলহামদুলিল্লাহ। কিন্তু তুই মন খারাপ করে কোথায় যাচ্ছিস?
আরে না, কই মন খারাপ, এমনিতেই। তুই তো পুরাই চেঞ্জ। তোর কি কোনো চাকরি বাকরি হইছে নাকি এখনো বেকার?
আসলে সত্যি বলতে কি জানিস, এই প্রশ্নের সম্মুখীন হইতে হইতে না জীবনটা তিতো হয়ে গেছে। যেখানে যাচ্ছি প্রত্যেকটা মানুষের একই কোশ্চেন, চাকরি হয়েছে নাকি বেকার, চাকরি হয়েছে নাকি বেকার। আরে জীবন চালাই তোলে চাকরি করতে হবে এমন কোনো কথা আছে? এমন কোনো সংবিধান আছে যে চাকরি ছাড়া জীবন চলবে না? চাকরি থেকে ভালো কিছু আছে। যাই হোক, বাদ দে ওইসব কথা। তোর কি অবস্থা, পরবর্তী প্ল্যানিং কি?
প্ল্যানিং সেইটা আবার আমার। আচ্ছা মুন্না, তুই না মেহেদির ভালো একটা বন্ধু।
হ্যাঁ ভালো বন্ধু তো, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। কিন্তু তুই এই কথাটা কেন বললি?
আসলে হয়েছে কি, মেহেদি না আমার কিছুতেই বুঝতে চায় না। তোর লগে যদি মেহেদির দেখা হয় তাইলে ওর একটু বুঝাই বলিস।
ও আচ্ছা এই কথা, তুই টেনশন করিস না, আমি মেয়েদের সাথে দেখা হলে বুঝিয়ে বলবো।
তাইলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
কিরে মেহেদি, কি হয়েছে? তুই এখানে এরকম আনমনে বসে আছিস?
কই না তো, এমনি বসে আছি, ভালো লাগতেছে না। বিচিত্র দুনিয়া, বিচিত্র মানুষ। এই দুনিয়াতে যদি প্রত্যেকটা ব্যবধান খুঁজিস তাহলে মানুষ বিচিত্র শব্দটাই বেশি ব্যবহার করে। বিচিত্র এই মহামায়ায় উপরওয়ালা কেন জানি বিচিত্র একটা শক্তি দিয়েছে আমাকে দোষ।
তুই ঠিক কি বলতে চাচ্ছিস আমি ঠিক বুঝলাম না।
আচ্ছা যাই হোক, বাদ দে, তোর এইসব নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। তোর কি অবস্থা বল?
আমার আবার অবস্থা বুঝতেই তো পারছিস, লেখাপড়া শেষ করে বেকার বসে আছি। আর এটা কি ফ্যামিলি ভালোভাবে নেয়? আমাদের মতো বেকার ছেলেদের জীবনটা যে কতটা বেকার সেটা আমরা ছাড়া আর কেউ বুঝবে না রে দোস্ত।
সেটা অবশ্যই ঠিক বলেছিস, বেকার থাকা যাবে না, একটা কিছু করতে হবে। তো ভালো আছিস তো? কারো জীবনের সাথে আবার জড়াসনি তো?
ও আচ্ছা, মনে পড়ছে, আমি বলি কি বন্ধু, তুই যত দ্রুত সম্ভব রংকে বিয়ে করে নে, তাহলেই দেখবি তোরা ভালো থাকবি।
বিয়ে সেটা সময় হোক, তারপর দেখা যাবে। এখন চল কিছু খেয়ে আসি।
ঠিক আছে চল।
শোন, এই দুনিয়াতে টাকা ছাড়া কোনো দাম নাই।
টাকা ছাড়া মূল্য নাই বুঝলাম, কিন্তু তুই এইসব কথা বলে কি বুঝাইতে চাইতেছিস?
<laughs> Master plan.
Master plan মানে বুঝলাম না।
তোকে এত কিছু বোঝা লাগবো না। বাজারের মধ্যে যে শপিং মল আছে ওটাতে আজকে ডাকাতি কর।
ডাকাতি করবি মানে? তুই এইসব কি বলতেছিস? তোর মাথা টাথা ঠিক আছে? মার্কেটের চতুর সাইডে সিসি ক্যামেরা লাগানো।
আমার মাথা ঠিক আছে, তোকে যেটা বলছি ওইটাই করবি। তাহলে বন্ধু সবকিছু ডান, চল।
ওই বেড়া, তোরে কইছি ওই 5 লাখ না দিলে জাগার উপরে ফালাই দিবে। আরে কি করস না করস না, আমার এন্ট্রি নেওয়ার লাগবো। হ্যাঁ ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আসতে তুমি এত দেরি করলে কেন? আসলে আমার আবার এই লেট করা মানুষগুলো পছন্দ না।
না না, আপনি আমার ভুল বুঝবেন না, আমি ইচ্ছে করে লেট করতে চাই নাই, আইতে আইতে একটু লেট হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এই বিয়েতে আমার কোনো মত ছিল না। তোমার ফ্যামিলির লোকজন আমার ভাইজানকে অনেক বিয়ের জন্য চাপ দিয়েছে এবং বলেছে, এই জন্য আমি এই বিয়েতে রাজি হয়েছি। আর তাছাড়া তোমাকে দেখেও আমার অনেক পছন্দ হয়েছে।
তুমি এখন আসতে পারো।
তাইলে আমি আসি।
অ্যাটলিস্ট তোমার কন্ট্যাক্ট নাম্বারটা।
আমি তো ফোন চালাই না, আপনার যদি আমার লগে কথা কইতে মন চায় তাইলে আপনি আমার মার ফোনে ফোন দিন।
তার মানে তোমার ফোন নাই?
না।
আচ্ছা এই নাও আমার, তুমি এইটা নিয়ে যাও।
না না, আমার ফোন লাগবো না।
ধরতে বলছি,
কইতেছি তো আমার ফোন লাগবো না।
ধরো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি তোমাকে কল করব।
কত করে কইলাম টাকাগুলা ভাগ করে ফেলা, করলি না।
তোর আর ভাগ করা লাগবে না, এখন যেটা আছে এটাই এখন আমরা দুজনে ভাগ করে নিয়ে যাব।
এই চল, ওর জন্য কিছু পানি পুনি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, বেচারা কিছুই খায় নাই, থাক আমরা কিছু নিয়ে আসি।
হ্যালো,
কি ব্যাপার, তোমার কোনো খোঁজ খবর নাই? তোমার আমি কত ফোন দিতেছি, তুমি একটা ফোনও রিসিভ করতেছো না।
আমি আসতেছি।
এইদিকে আমার পরিবার আমার লেগে বিয়ে ঠিক করছে, তোমার লগে কথা কওয়া আমার খুব দরকার। আজকে অন্তত আমার লগে একটু দেখা করো। ব্রিজ ঘাট আমি তোমার লেগে অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি।
বন্ধু, অনেক ঘোরাঘুরি করলাম কিন্তু কিছু পাই নাই। ঠান্ডা পাইছি, খায়ালো।
চাইছিলাম তোর জন্য একটা কাচ্চি আনতে, তোর কপালটাই খারাপ। ল তুই এই ঠান্ডাটাই খা।
কিরে তুই এইখানে কি করিস? তোর না আজকে বিয়ের কথা ছিল?
হ, আজকে তো আমার বিয়া। আসলে বিয়ে হইলে তো বাপের বাড়ি ছাইরা চইরা যামু, তাই গ্রামটার একটু ঘুরে দেখতেছি।
তুই আমার সাথে মিথ্যা কথা কইতাছস, তুই কি ভুলে গেছস ওই দিন যে আমারে কইছিলি মেহেদিরে বুঝাই কইতাম? কারণ তুই মেহেদিরে তোর জীবনের থেকে বেশি ভালোবাসিস।
হরে, আমি মেহেদিরে সত্যি অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
কিন্তু তোর জীবনের চেয়ে বেশি ভালোবাসলে কি হইব? তুই যদি ওরেই ভালোবাসিস তাহলে তোর এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হইব। আমি জানি তোর বিশ্বাস করতে কষ্ট হইতেছে, কথাটা তুই বুঝতে পারিস নাই। হ্যাঁ তাসু, শুনলাম তোর ভাইজান নাকি চেয়ারম্যানের পোলার কাছে অনেকগুলো টাকা চাইছে। চেয়ারম্যানের পোলায় টাকা দেখ বা না দেখ, তোর ভাইজানরে কয়ে দিস আজ রাইতের ভিতরে আমাকে কিন্তু ঢাকা ঢুকতেই হইব, অনেক বড় একটা অপারেশন আছে, কথাটা বলে দিস।
আচ্ছা ঠিক আছে বস, আমি ভাইজানকে কইয়া দেব।
আচ্ছা যা।
রং, চলো, এই যে আমি টাকা নিয়ে এসেছি, জীবনে বাঁচতে হলে অনেক টাকার দরকার। চলো আমরা অনেক দূরে পালিয়ে যাব, যেখানে আর তোমার আর আমাকে কেউ চিনবে না।
তুমি আর আমার জন্মদাতা পিতা সারাটা জীবন টাকার পিছনে ছুটলা, আমার মূল্যটা কেউ বুঝলা না। না বুঝলো আমার জন্মদাতা পিতা, আর না বুঝলা তুমি, যারে কিনা আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তুমি জানো প্রত্যেকটা নিঃশ্বাসে আমি তোমারে খুঁজছি। তুমি আর একটু আগে কেন আইলা না, কেন আইলা না?
এই যে আমি টাকা নিয়ে এসেছি তো, দেখো কত টাকা আমার কাছে, দেখো অনেক টাকা। রং, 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 আমারে তুমি মাফ করে দাও রং, আমারে তুমি মাফ করে দাও রং, আমারে তুমি মাফ রং, রং, আমারে তুমি মাফ করে দাও রং, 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 তোর জন্য আমি আমার মনের মানুষ হারাইছি। তুই কোন জায়গায় আছোস তোরা আমি খুঁজা ঠিকই বাইর করব।